আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন?
আজকে ইনশাল্লাহ আমরা যে ফার্নিচারগুলো দেখাবো এগুলো অর্ডারি ফার্ণিচার।
আচ্ছা, শুরুতেই নাম এবং ঠিকানা, তারপরে আমরা একে একে প্রত্যেকটা ফার্নিচার।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জিসান ইসলাম, আমার দোকানের নাম হলো আফরা ফার্ণিচার, আর ঠিকানা হলো বগুড়া সদর, চারমাথা, এরুলিয়া, বানদিঘি।
তাহলে কোন ফার্নিচার থেকে শুরু করবো আজকে?
ইনশাল্লাহ আজকে যেগুলো আমার অর্ডারি ফার্ণিচার সেগুলো আজকে যেগুলো একটা মানে যেগুলো ফার্ণিচার আজকে ডেলিভারি হবে এগুলোর উপরে একটা রিভিউ দেবো। এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা আপনার রেন্টি করই কাঠের, যশোরের রেন্টি, একবারে 100% সার কাঠ দিয়ে লাভ শেপে এই কাজটা করা আছে, 2 ইঞ্চি কাঠের উপর খোদাই করে নকশা করা, অত্যন্ত সুন্দর চমৎকার ডিজাইনের কাজ করা আছে। আজকের এই প্যাকেজের ভিতরে এই খাটটা আছে।
এটা প্রাইস কত পড়ছে?
এটা আপনি সিঙ্গেল ভাবে নিতে গেলে তা আপনার 22,000 টাকা আসবে।
22,000।
জি। আর এই যে সোফা সেটটা দেখতে পাচ্ছেন, এটাও রেন্টি করে কাঠ, এটাও আপনার যশোরের রেন্টি দিয়ে সার কাঠ দিয়ে তৈরি করা, 5 সেটের একটা সোফা সেট। এই সোফা সেটের আমরা যদি কেউ সিঙ্গেল ভাবে নিতে চায়, এটার প্রাইস আসবে অনলি 22,000 টাকাই আসবে।
22,000। এই 5 সেট
হ্যাঁ, এই তো 5 সেট, 2 2 1।
2 2 1,
জি। এই যে আরেকটা যে ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এই প্যাকেজের ভিতরে এই ক্যাবিনেটও আছে। আমরা টোটাল এই প্যাকেজের মূল্য রেখেছি 1,20,000 টাকা।
মানে এই 5টা ফার্নিচার
এই 5টা ফার্ণিচার 1,20,000 টাকা রেখেছি, সম্পূর্ণ 100% শাড়ি কাঠ দিয়ে তৈরি করা।
এই ক্যাবিনেটের দাম কত আসবে সিঙ্গেল নিলে?
এই ক্যাবিনেট সিঙ্গেল নিলে তা আনুমানিক আপনার 33,000 টাকা চাই, আপনার 33,000 টাকা আসবে। এটা 100% শাড়ি কাঠ দিয়ে তৈরি করা, রেন্টি, যশোরের রেন্টি, একবারে অল কমপ্লিট, গ্লাস সহ।
একদম অল কমপ্লিট,
চমৎকার একটা আপনার ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এই প্যাকেজের ভিতরে এই ওয়ার্ডরোব একটা, এটাও যশোরের রেন্টি কাঠ দিয়ে তৈরি করা, সলিড, কোথাও জয়েন্ট নাই, 100% শাড়ি কাঠ। এটা যদি এই আপনার এই ওয়ার্ডরোব যদি কেউ নিতে চায় সিঙ্গেল ভাবে, এটার রেট আসবে 23,000 টাকা আসবে, অনলি 23,000, একবারে 100% শাড়ি কাঠ, পুরো 1 ইঞ্চির উপর কাজ করা। এর প্যাকেজের ভিতর আরেকটা আছে, এটা ড্রেসিং টেবিল, একবারে গ্লাস সবকিছু কমপ্লিট, অত্যন্ত একবারে চমৎকার একটা ডিজাইনের, মানে এই ডিজাইনটা বেশি চলে এখন বর্তমান। এটা আপনার যদি কেউ নিতে চায় সিঙ্গেল ভাবে নিতে চাইলে 20,000 টাকা আসবে, শুধু ড্রেসিং টেবিলটাই, গ্লাস সব কিছু কমপ্লিট।
মানে কম্বো প্যাকেজ 1,20,000 টাকা।
হ্যাঁ জি জি।
তার মধ্যে কি কি থাকতেছে?
এর ভিতরে থাকতেছে হলো আপনার এই ড্রেসিং টেবিল একটা, তারপরে আপনি এই যে সোফা সেট একটা, হ্যাঁ, এই যে আপনার এই খাট একটা 2 ইঞ্চি উপর একটা খাট, লেগ সাইড হেড সাইড নকশা। তারপর আপনার থাকছে ওয়াল ক্যাবিনেট, আর সাথে থাকতেছে একটা ওয়ার্ড্রোব, চমৎকার একটা ওয়ার্ড্রোব, 1,20,000।
এতগুলা মাল মাত্র 1,20,000।
এর সাথে 5টা আপনি টি টেবিল থাকবে, হলো আপনার 3টা টি টেবিল থাকবে।
আচ্ছা, আর কি আছে?
এখন আসেন আমার একটু রেডিমেড ফার্নিচার দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটাও রেন্টি করে কাঠ, আপনি 2 ইঞ্চি কাঠের উপর খোদাই করে নকশা করা আছে। এটার দাম রেখেছি আমরা অনলি 20,000 টাকা। এটা রেডিমেড হলেও আপনার অর্ডারি টাইপ করে কাজ করা আছে। এই যে আরেকটা আপনার খাট দেখতে পাচ্ছেন, এটা আপনার একবারে এক তক্ত সলিড কাঠের উপর, আপনার মোটামুটি শাড়ি কাঠ, 1-2% পল আছে, 6 ফিট বাই 7 ফিট, রেন্টি করই কাঠ।
এটা 6 ফিট 7 ফিট না?
আপনি বক্সটা প্রায় 1 ইঞ্চি দিয়ে কাঠ দিয়ে করা আছে। এই খাটটা আমরা রেখেছি অনলি 21,000 টাকা, কমপ্লিট।
কমপ্লিট একদম
জি, একবারে বিছানা টিছানা সব কমপ্লিট, শুধু নাট বল্টু লাগাবে বাসায় নিয়ে যায়। এটা একটা সলিড কাঠের একটা খাট দেখতে পাচ্ছেন, এখানে আপনার কোনো জয়েন্ট নাই এবং পলও নাই। এই খাটটা আমরা দাম রেখেছি অনলি 22,000 টাকা, একবারে কমপ্লিট। এটা আপনার অর্ডারি টাইপ করে খাটটা বানানো আছে। আপনার অনেকের অর্ডারই দেওয়ার সময় নাই, একটা অর্ডারি ফার্নিচার করতে গেলে 1 মাস 20 দিন সময় লাগে, কিন্তু যখন আপনারা মানে তড়িৎ ঘড়ির জিনিসটা নিতে চাবেন তখন কিন্তু এরকম জিনিস আমাদের কাছে পেয়ে যাবেন। এই সাইডে আকাশমণি কাঠ দেখতে পাচ্ছেন, এই আকাশমণি কাঠ এটা আপনার 2 ইঞ্চি কাঠের উপর খোদাই করে নকশা করা আছে। এই খাটের দাম রেখেছি অনলি আমরা 18,000 টাকা, একবারে complete, 6 feet by 7 feet, 2 ইঞ্চির উপর কাজ করা।
কমপ্লিট, 6 feet 7 feet.
তো আপনারা যে কোনো কাঠেরই ফার্নিচার ইনশাল্লাহ, মানে কি যে কোনো বললে ভুল হবে, আমরা সেগুন কাঠের ফার্নিচারে আমরা অর্ডার নিই না। আমাদের এখানে যে অ্যাভেলেবল রেন্টি করে কাঠ আর আকাশমণি কাঠ পাওয়া যায়, এই দুই কাঠেরই উপরে আমরা অর্ডারটা নিই। তো আপনারা এরকম যে কেউ কম্বো প্যাকেজ যদি চান, অর্ডার দেবেন, সময় দেবেন এবং আমাদের কাজ করার সুযোগ করে দেবেন। ইনশাল্লাহ বিশ্বাস রাখবেন, আমরা ইনশাল্লাহ ফার্নিচার ভালো মন্দ দেওয়ার চেষ্টা করব। এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা 2 ইঞ্চি কাঠের উপর কাজ করা, অত্যন্ত চিকন নকশা দিয়ে কাজ করা আছে এই খাটটা। এটা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, এটা 6 ফিট বাই 7 ফিট। এই খাটের মূল্য রেখেছি আমরা অনলি 17,000 টাকা। এখানে 1-2% পল থাকতে পারে, এখানে আপনার যে 100% সার এটা কিন্তু তা থাকবে না, এটা মনে রাখবেন।
কুরিয়ার সিস্টেম সারা বাংলাদেশে।
জি, এখন যারা আসতে পারে, এই যে ফার্নিচারগুলো আমরা বিক্রি করছি, এটা উনি আসবে, ওনার ছেলেকে অলরেডি পাঠিয়ে দিছে, এখন ওনারা আসবে, এসে ফার্নিচারটা দেখে ইনশাল্লাহ লোড দিয়ে নিয়ে চলে যাবে। যারা আসতে পারে না তাদের জন্য আমরা কুরিয়ারের ব্যবস্থা করছি। আর যারা আশেপাশে আছে তারা অবশ্যই হোম ডেলিভারি পাবে, এবং যারা দূরে তাদের জন্য একটু সমস্যা, তাদের আসতে হবে। অর্ডার দিবে, যেদিন ডেলিভারি হবে আসবে, দেখে শুনে জিনিসটা লোড দিয়ে নিয়ে চলে যাবে। এতে কারো কোনো সন্দেহ বা দ্বিমত থাকে না।
আচ্ছা, কুরিয়ারের সিস্টেম কি?
কুরিয়ার সিস্টেমটা কি, যারা এক পিস দুই পিস নেয় তারা তো আসতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা 2-3 হাজার টাকা অ্যাডভান্স দেবেন। তারপরে আমরা সেই জিনিসটা রেডি করে কুরিয়ার সার্ভিসে আমরা প্যাকিং মানে বুকিং দেবো, আপনি কন্ডিশনের মাধ্যমে টাকা পেমেন্ট করে আপনার জিনিসটা হাতে পেয়ে যাবেন, আশা করা যায়।
ঠিকানা আর হচ্ছে ইয়াটা
হ্যাঁ, আবার আমাদের ঠিকানা হলো আপনার বগুড়া সদরে আফরা ফার্নিচার, এরুলা বান্দিগি, হাটখোলা।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া।